কি নিচ্ছ?
হ্যালো, সবাই কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। বলেছিলাম লাস্ট ভিডিওতে যে আজকের ভিডিওটা খুব সুন্দর একটা video হবে।
One for me, these are the unicorns, and one for my brother.
তার কারণ হচ্ছে আমি যে আমরা যে জায়গাটাতে সবসময় বাজার করি, আমি সবসময় আপনাদের সাথে দেখাই, কিন্তু আজকে আমি একটু সময় নিয়ে আপনাদের সাথে দেখাবো, মানে দেখানোর চেষ্টা করব।
You can get one for Alicia.
তো আসলে আমি যখন আসলাম তখনই আমার মেয়ে একদম মানে ক্যান্ডির জায়গাটাতে চলে আসলো। তো দেখেন আপনাদেরকে আমি আমি জানি না আমেরিকাতে আরও কোথাও এরকম মানে এত বড় আকারে মানে বড় বড় গ্রোসারি স্টোর বাংলাদেশি হালাল বা মানে যে আমাদের যে মুসলমানদের যে গ্রোসারিগুলো বাজারগুলো হয় এত বড় আকারে আছে কিনা আমি জানি না।
মার্শমেলো চাও? মার্শমেলো?
তো আমাদের এই এটাকে এটাকে নাম হচ্ছে ওয়ার্ল্ড ফুড, মানে এটা এত বড় এবং এক একটা লাইনে এত বড় বড় সব কিছু করে রাখা সব জিনিস, মানে আপনাদেরকে আমি ওইটাই দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার মেয়ে চলে আসলো, কারণ সে মানে হালাল গামিজ যে ক্যান্ডিগুলো তো এখানেই পাওয়া যায় সবগুলো, মানে সমস্ত মানে যত রকমের ক্যান্ডি আছে সব কিছুই। তো ও নিল এবং নিয়ে বলল যে একটা ওর জন্য একটা ওর ভাইয়ের জন্য। <laughs> তো এখন চলে আসলাম বিস্কিটের সেকশনে। দেখেন মানে কত বড় করে বিস্কিট সাজানো। এখানে হচ্ছে পাকিস্তান থেকে সরাসরি যে বিস্কিটগুলো আসে সেটা এখানে থাকে, এবং একটা লাইন আছে যেখানে শুধু ইন্ডিয়ান বিস্কিট এবং অন্যান্য দেশের বিস্কিট আছে, মানে মানে ইন্ডিয়া থেকে যত রকমের চিপস, যত রকমের ইন্ডিয়ান প্রোডাক্টস, ওইটার একটা লাইন আছে, এবং অন্যান্য বিভিন্ন দেশ থেকে যে মানে জিনিস আছে মানে ওগুলো যে আসে ওইটার একটা লাইন আছে। তো এই একটা যে পার্লে জি রয়্যাল রয়্যাল যেটা, এই বিস্কিটটা হচ্ছে একটু খেতে একটু ডিফারেন্ট এবং প্যাকেজিংটাও কিন্তু একটু ডিফারেন্ট। তো আমার হাজব্যান্ডের এইটা খুবই ফেভারেট। সো আমি এটা মানে সবসময় মানে আসলে দেখা যায় পাওয়া যায় না, শেষ হয়ে যায়, তা আমি একটু বেশি করে নিয়ে নিলাম। আমার ছেলে হচ্ছে আমাদের যে বাংলাদেশি যত রকমের চিপস, তারপর আমরা যেরকম বিস্কিট খেতাম, যে ধরনের বিস্কিট ফ্লেভার পছন্দ করতাম, ঠিক ওগুলো ওর পছন্দ। তো ওর জন্য এই যে চকলেট বিস্কিটটা ইন্ডিয়ান, ওইটা নিয়ে নিলাম, ওইটা ওর অনেক পছন্দ। তারপরে দেখেন কি ওই যে লাস্ট ভিডিওতে আপনাদের সাথে মাদার্স ডের জন্য কেক বানিয়েছিলাম, তো এই তো নিলাম আর কি। এটা তো আসলে আগের ভিডিও, মানে আপনাদের সাথে পরে শেয়ার করতেছি। তারপরে দেখেন কত মানে মুরগির পা থেকে শুরু করে, এখানে যেমন আপনি চাইলে একটা আস্তা মুরগিতে আপনি সব কিছু নিতে পারেন, কিন্তু ওরা কিন্তু সব আলাদা আলাদা বিক্রি করে। আমি যেমন এগুলো খেতে পারি না, সো আমার জন্য খুবই ভালো, ওগুলো ছাড়াই মাংসটা একদম ফুল কাটা থাকে। তারপর এখানে হচ্ছে মানে নেহারি বানানোর জন্য চামড়া সহ হাড্ডিগুলো পাওয়া যায়, আবার চামড়া ছাড়াও পাওয়া যায়। তো আমি চামড়া ছাড়াটাই নিয়ে নিলাম। তারপরে দেখেন চিজ, এগুলো কিন্তু সব সৌদি আরব, তারপর টার্কিশ, মরক্কো, ইজিপশিয়ান, ইন্ডিয়ান, মানে বাটার চিপস, আমুল বাটার, সব কিছু কিন্তু এই লাইনটাতে আছে। আর এই চিজটা বাংলাদেশের পনির যদি কেউ খেতে চান তাহলে এই ফ্লেভারটা আপনারা মানে এই চিজটা ট্রাই করে দেখতে পারেন। তো এখন চলে আসলাম পরোটা এবং রুটির সেকশনে। দেখেন কত লম্বা, এগুলো কিন্তু সব রুটি এবং পরোটা, নান ব্রেড, যত রকমের পরোটা। আমি আপনাদেরকে কি বলবো, মানে আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই যে ইন্ডিয়ান পাকিস্তানিরা এত পরোটা খেতে পারে, মানে এত বিভিন্ন পরোটা। যেমন ওরা বলে মুলি পরোটা, মুলি মানে হচ্ছে মূলার পরোটা। এটা একটা মানে কেমন আমি ঠিক জানি না, আমি কখনোই খাই নাই, কিন্তু এখানে আছে। তারপর পালক পরোটা, মানে পালক দিয়ে, পালং শাক দিয়ে বানানো পরোটা। তারপরে হচ্ছে আলু পরোটা। তো আমরা তো অবশ্য মানে অনেক ছোটোবেলায় কিন্তু আলু পরোটা আমরা খেতাম না, আমরা কিন্তু অনেক পরে আলু পরোটাটা জানছি। আলু ভাজি পরোটা সারা জীবন খাইছি, কিন্তু আলু পরোটা এগুলো কিন্তু সব বড় হয়ে আমরা জানতে পারছি। কিন্তু ওরা কিন্তু একদম জন্ম থেকেই ওরা এগুলা খেয়ে বড় হয়। তো যাই হোক, এখন নিয়ে নিলাম কিছু ফ্রোজেন সবজি। সেটা হচ্ছে আমার খুবই মানে সারা জীবনের পছন্দ চিচিঙ্গা, যেটা আমার হাজব্যান্ড কিছুই খায় না, ও মানে মানে জানেও না এটা কি। তারপর নিয়ে নিলাম করলা ফ্রোজেন। তো একদিন আপনাদের সাথে আমি ওইটা রান্না করে দেখাবো যে কীভাবে আমি রান্না করি, একদম সিম্পল। ও সরি, আমার ঘুম আসতেছে, আমি রাতে ভয়েস ওভার দিচ্ছি তো, তো আমার মেয়ে ঘুমায় গেছে, তারপরও আমি দিচ্ছি। তো যাই হোক, এখন চলে আসলাম ক্যান ফুডের সেকশানে। তো আপনাদেরকে কালো বুটের ক্যানটা দেখালাম, যদি কেউ খেতে চান আপনারা খেতে পারেন, এখানে ওয়ার্ল্ড ফুডে পাওয়া যায়। আমি কখনো ট্রাই করি নাই, কারণ আমার নর্মাল প্রসেসিংটাই করে খেতে ভালো লাগে। যদি কখনো খুব বেশি টায়ার্ড হয়ে যায় হয়তো নিয়ে খাবো। তো আরেকটা যেটা, সেটা হচ্ছে যে পালক পনির। পালক পনির যদি আপনারা কেউ খেতে চান, দেখেন কত ইজি। পালক পনিরের যে ব্লেন্ডিং পালকটা, মানে পালং শাকটা, এটা কিন্তু অলরেডি করা আছে। আপনারা জাস্ট এখান থেকে নেবেন, পনির কাটবেন আর রান্না করে খেয়ে নেবেন। কত ইজি না বলেন? আয় রে আল্লাহ। তো যাই হোক, এখন নিয়ে নিলাম আমার সালাদের জন্য চিক পিস, কারণ যেদিন মাদার্স ডে তার ওই দিন সন্ধ্যায় আমার বাসায় গেস্ট আসবে, তো তখন আমি একটা সালাদ বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার বাজার করা শেষ, আমি বের হয়ে গেলাম।
हमेशा सब्ज रहे और ऐसा सब्ज कि जिसकी कोई मिसाल ना हो। खुदा करे कि न खम हो सरे वक़ार वतन और इसके हुस्न को माल ना हो।
खुदा करे कि मेरे एक भी हम वतन के लिए हयात जुर्म न हो, जिंदगी वबाल न हो।
তো বাজারের থেকে বের হয়ে বাজারের সামনের জায়গাটা এবং সাইডের পুরো জায়গাটা মানে কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে এটা কিন্তু এত বিশাল বড় একটা জায়গা, মসজিদ থেকে শুরু করে সব কিছু এই বাজারের পাশে আছে।
না,
এবং মানে পুরো এরকম অনেক, আপনাদেরকে আগেও বলেছি যে হিউস্টন এই ধরনের বিশাল বড় বড় জায়গা নিয়ে ওরা পাকিস্তানিরা ওদের এক মানে কমিউনিটি মানে করে রেখে দিয়েছে।
নাও, একটা একটা করে নাও, যেটা পারো ওই একটা। ওই যে ওই যে ওই যে ওইটা স্ট্রেট না,
তো এইখানে এই জায়গাটাতে সমস্ত হালাল ফুড ট্রাক দিয়ে একটা এরিয়া করা হয়েছে, যেটার নাম হচ্ছে বোট বাসিন।
না, হ্যাঁ।
আপনারা ইনস্টাগ্রামে বা গুগলে সার্চ করে করলে পেয়ে যাবেন। এটা রাত তিনটা পর্যন্ত খোলা থাকে, রাত্রে মানে স্পেশালি বিকাল পাঁচটা থেকে শুরু হয় একদম। মানে <clears throat> আপনারা মানে হিউস্টনে খাওয়ার কোনো সমস্যা নাই, বাই the ওয়ে.
আসসালামু আলাইকুম।
সবাই কিন্তু জানে যে কোথায় কোথায় মানে রাত তিনটা পর্যন্ত রাতের খাবার পাওয়া যায়। সো ওরা সবাই কিন্তু এই জায়গাটাতে চলে আসে এবং এখানে খুব ফান হয়, গান হয়, তারপর মিউজিক চলতে থাকে, মানুষজন চা নিয়ে, পান নিয়ে, তারপর যার যার বাসা থেকে চেয়ার নিয়ে এসে বসে থাকে। <laughs> তো it's really fun. তো যাই হোক, এই তো বাসায় চলে আসলাম।
চলে আসছি বাসায়।
আর এই তো
মাদার্স ডে উপলক্ষে মাদার্স ডে স্পেশাল খুবই সহজ পেশোয়ারি চিকেন রান্না করব, একদম ফ্রেশ মাত্র নিয়ে আসছি, এটা রান্না করব। এবং যেহেতু আমের সিজন, মাদের জন্য একদম সহজভাবে আমের একটা কেক বানাবো, fresh fresh cake with mango pulp এবং
তো এটা ছিল আসলে বাসায় আসার ভিডিওটা।
চলেন শুরু করি আজকে
তো আমি তো আসলে ম্যাঙ্গো কেকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলছি।
একদম সহজ চিকেন রেসিপি এবং আমের আমের কেক বা ম্যাঙ্গো কেক।
তো এখন শেয়ার করবো আর কি নেক্সট নেক্সট ভিডিওতে আমার একটা ইজি চিকেন রান্নার রেসিপি আর হচ্ছে পালক পানির রান্নার রেসিপিটা। তো এই দেখেন আমগুলো কি মজার দেখতে, মানে খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।